লামহা কেন? আরোহী কই?
Here is my heroine.
নায়িকা চেঞ্জ করে ফেলছো?
না, মাঝে মধ্যে তো করতেই হয়।
মাঝে মাঝে নাকি পার্মানেন্টলি চেঞ্জ করে ফেলছো যে আরোহীর সাথে আর কাজ করবে না?
না, এখন যেহেতু রেগুলারলি লামহার সাথে কাজ করতেছি, তো ইনশাল্লাহ এটা কন্টিনিউ।
হ্যাঁ, লামহা হ্যাঁ, তুমি এই যে এখন মিরাজের সাথে তুমি সিন্ডিকেট করে ফেলছো, আরোহী মন খারাপ করবে না?
জি ভাইয়া, করবে কেন? শান্ত ভাইয়ের সাথে এতদিন করেছি, সবসময় তো এক টিমে থাকলেই হবে না, মাঝে মাঝে অন্যগুলো ট্রাই করা উচিত।
আচ্ছা, তুমি তাহলে কি আরোহীকে দিয়ে শান্তকে দিয়ে দিছো আরোহীকে?
হ্যাঁ,
শুধু স্কুল গ্যাং সিজন 3-তে নয়, আরোহী মিমের সাথে একসাথে জুটি বেঁধে কাজ করবেন না মিরাজ খান। হঠাৎ এমন কথা কেন বললেন মিরাজ খান? দর্শকরা বলছেন মিরাজ খান এবং লামহা আনসু তারা গোপনে রিলেশন করছে এবং এই বিষয় নিয়ে আরোহী মিম এবং শায়লা সাথী কি বলেছেন সবই বলবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর গাইস, তোমরা যারা এখনো রাইট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সকল ধরনের আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
এতদিন মিরাজ ভাই আর আরোহী আপু রাজত্ব করেছে, এখন আমি চাই শান্ত ভাই আর আরোহী আপু রাজত্ব করুক, আমি আর মিরাজ ভাই রাজত্ব করব।
তবে গাইস, আপনারা তো দেখতেই পাচ্ছেন মিরাজ খান এখন অনেকটাই খুশি। একসাথে জুটি হিসাবে থাকতে পেরে লামহা আনসু কতটা এক্সাইটেড সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এবং সরাসরি ভিডিওতে যেন আরোহী মিমকে বাদ দিয়ে দিলেন লামহা আনসু। তবে তারও যেন নির্দিষ্ট কোনো কারণ আছে। দর্শকরা বলতেছেন যখন আরোহী মিম সাকিব সিদ্দিকের হাত ধরে মিরাজ খানকে কাঁদিয়ে চলে যায়, তখন শায়লা সাথী আর লামহা আনসু মিরাজ খানের সায় দিয়েছিলেন। শুধু এখানেই শেষ নয়, প্রতিনিয়ত লাইভে এসেও মোটিভেট করতেন শায়লা সাথী।
কিন্তু যারা সত্যিকারের আপন মানুষ তাদেরকে হারানোর পর ওই লসটা যে হেরে যায় তার না, যে হারায় তার।
সেই সাথে শায়লা সাথী মিরাজ খানকে উদ্দেশ্য করে বলেন যে তোমাকে ছেড়ে গিয়েছে সে অনেক হ্যাপি থাকতে পারলেও তোমার কি সমস্যা, আবারও উঠে দাঁড়াও, এসব কান্নাকাটি বাদ দিয়ে নিজের কাজে মন দাও। এবং আমরা এটাও জানতে পারি যে আরোহী মিম এভাবেই চলে যায়নি। তাদের মাঝে যখন প্রচুর ঝগড়া চলছিল তখন আরোহী মিম মিরাজ খানের মাকে নিয়ে বাজে কথা বলেছিল। সেই সাথে তাদের মাঝে রাগ, অভিমান এবং এতটাই দূরত্ব। তবে মিরাজ খানকে উদ্দেশ্য করে শায়লা সাথী বলেন, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তবে গাইস, আপনারা যারা মিরাজ খান এবং আরোহীর জুটি অলওয়েজ দেখতে চান তারা এই বিষয়টি যদি রিয়েলাইজ করেন তাহলে হয়তো এই কথাটি আর বলবেন না।
আমার মাকে যদি আসলে কেউই কোনো বাজে কথা বলে তাকে আমি ভুলে যাই, কারণ লাইফে তুমি আমাকে বলো, ঠিক আছে, আমার মাকে কিছু বলা যাবে না।
শুরুর দিকে আমাদেরও খুব খারাপ লাগতো যখন বিষয়টা বুঝতে পারি যে মাকে নিয়ে কথা বললে আসলে কেমন লাগে, তখন থেকে যেন আর বেশি একটা খারাপ লাগেনি। এসব কিছুর পরেও যেন আমরা দেখতে পারি মিরাজ খান অলওয়েজ আরোহী মিমকে সম্মান দিয়েই কথা বলেন।
ওর অ্যাক্টিং এক্সপ্রেশন খুবই ভালো, আর ইভেন ওর ইমোশনাল অ্যাক্টিংটা অনেক জোস।
এবং সেই সাথে আমরা দেখতে পারি শায়লা সাথী এবং অন্যান্য টিম মেম্বারদের মোটিভেটের জন্য খুব কঠিনভাবেই কামব্যাক করেছেন মিরাজ খান।
আমি একটু বলি, জাস্ট একটা line, don't invest yourself with the wrong person.
ভালোবাসতে হবে এমন কাউকেই যে কিনা সঠিক এবং সবসময় তার পাশে থাকবে।
মিরাজ খান যেভাবে ভেঙে পড়েছিলেন এবং যেভাবে কান্না করতেছিলেন, সবাই তো মনে করেছিল তার লাইফটা হয়তো এখানেই শেষ, কিন্তু না, তিনি যেভাবে কামব্যাক করেছেন সেটা আসলে দর্শকদের জন্য অবিশ্বাস্য। এবং সবশেষে দেখব আরোহী মিম মিরাজ খানকে উদ্দেশ্য করে কি বলেছেন।
মিম কবে আবার মিরাজের হবে? কবে হবে?
যে আর্টিস্টরা হচ্ছে স্বাধীন, তারা একই জায়গায় সবসময় আবদ্ধ থাকতে পারে না, বিভিন্ন জনের সাথে বিভিন্ন কাজ করতে হয়। সো হয়তো বা এতদিন আমরা কাজ করেছি, এখন আমি একটু অন্যভাবে ট্রাই করছি বা অন্যদের সাথে ট্রাই করছি।
তবে যে যাই বলুক, আমার মনে হয় তারা যেহেতু আর্টিস্ট, তাদের উচিত দর্শকদের খুশি করা, এবং দর্শকরা তখনই খুশি হবে যখন তারা আরোহী এবং মিরাজ খানকে একসাথে দেখতে পারবে। তাই নিজেদের মাঝে ইগো এবং অহংকার বাদ দিয়ে তারা আবারও একসাথে কাজ করবে সেই আশাই করব। আর আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।